প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমি একটা বাচ্চার বালিশ এখন সেলাই করলাম। এটার মাপ নিলাম কিভাবে আমি একটু দেখাই। দেখেন, এটার মাপ আমি নিয়েছি আপনার সাড়ে চোদ্দো প্লাস আপনার এটা নিয়েছি দেখেন আঠারো, সাড়ে চোদ্দো বাই আঠারো। আমি সাড়ে চোদ্দো বাই আঠারো একটা বালিশে কিভাবে তুলা ভরতে হয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি একটা পয়েন্ট রেখেছি, এই পয়েন্ট একটা পয়েন্ট রাখছি, এটা দিয়ে আমি তুলা ভরবো। যারা বাসায় আছেন, যারা নিজেরা তৈরি করতে চান বাচ্চার বালিশ, হ্যাঁ, এটা দুই এক দুই তিন চার পাঁচ বছর বাচ্চারা ব্যবহার করতে পারবে। এই মাপটা মাপটা মনে রাখবেন, আঠারো বাই সাড়ে চোদ্দো কাটলেই আপনার স্ট্যান্ডার্ড সাইজের একটা বালিশ হয়ে যাবে। তো এটা আমি এখন তুলা ভরবো, কিভাবে তুলা ভরবো এটা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো যারা মা বোন আছেন, যারা বাসায় বসে তৈরি করতে চান মাথার বালিশ, বাচ্চার বালিশ, দেখুন এটা কিন্তু একটা সুন্দর একটা সাইজ হয়েছে, খুবই সুন্দর। এটা সেলাই করার পরে কত সাইজ হইলো আমি একটু দেখাই। এটা সেলাই সেলাই করার পরে কিন্তু এটা সম্ভবত সতেরো বাই সাড়ে তেরো টিকেছে। দেখি এই যে দেখাই, এটা আপনার এই যে দেখুন সাড়ে তেরো প্লাস সাড়ে সতেরো প্লাস এই যে এদিকে টেকছে কিন্তু সাড়ে তেরো। হ্যাঁ, এটা সুন্দর স্ট্যান্ডার্ড সাইজ। এটার ভিতরে আপনারা আগে তুলাটা একটু ওইভাবে লাড়াচাড়া দিয়ে নেবেন, এরকম হালকা করে ঝুরঝুরা করে নেবেন। এটা কিন্তু একটা ভালো উল তুলা, বালিশের জন্য খুবই ভালো। এটা একটু হাতের ভিতরে নিয়ে একটু লাড়াচাড়া দিয়ে হালকা করে নেবেন। হ্যাঁ, বাসায় যদি কোনো লাঠি থাকে নাইলে যে কোনো ছিটা মিটা দিয়ে আপনারা একটু এরকম লুজ করে নেবেন। হ্যাঁ, তারপরে দেখেন আমি যে পয়েন্ট রেখেছিলাম, এই যে এই যে দিকে দেখাও, এই যে পয়েন্ট রেখেছিলাম, এই যে পয়েন্ট, এইখান দিয়ে কিন্তু আপনি সেলাই করার সময় যে আট দশ ইঞ্চির মতো একটা গ্যাপ রাখবেন, এই গ্যাপ দিয়ে আপনি তুলা ভরবেন। কিভাবে তুলা ভরলাম দেখেন আপনারা। প্রথমে তুলা হাতে নেবেন, নিয়ে আপনারা কর্নারে কর্নারে দিবেন, এই চার কর্নারে আগে দিবেন তুলা। হুম, প্রথমে এই কর্নারে, পরে এই কর্নারে দিবেন, আগে কর্নারে কর্নারে দিবেন, চার কর্নারে আগে দিবেন। এই কর্নারে দিলাম আমি, কিন্তু এই যে এই কর্নারে তুলা দিলাম। পরবর্তীতে আমি এই যে এই কর্নারে দিব। এই কর্নারে দেওয়ার পরে আমি এখন মাঝখানে তুলা হাত দিয়ে বিছাইয়া দেব। হুম, দেখুন আমি কিন্তু এই যে তৈরি করে ফেললাম বাচ্চার একটা মিডিয়াম সাইজের বালিশ। দেখুন প্রথমে, তারপরে আমি এটাকে সুন্দর করে, হ্যাঁ যেহেতু বাচ্চার বালিশ এটা বেশি উঁচা করা যাবে না, এসব হাত দেওয়া যাবে না, বাচ্চার বালিশ তো।
এই দেখুন আমার কিন্তু সুন্দর একটা বালিশ হয়ে গেছে, বাচ্চার একটা বালিশ। আমি দুটো আগে কর্নারে কর্নারে তুলে দিয়েছিলাম। হুম, তো এটাকে এখন আমি সেলাই করব। কিভাবে সেলাই করব সেটা দেখতে থাকুন। প্রথমে একটা সুই নেবেন, একটা সুই নেবেন। এই যে সুই, সুই যে কোনো বাসায় যে কোনো সুই থাকলে হবে। পরবর্তীতে আপনার এই যে মুখ আছে, যে যেখান দিয়ে তুলো ভরা হয়েছে এখান দিয়ে আটকাই দেবেন। এই যে দেখুন আমি কিন্তু এই যে এটা কিন্তু আমি আটকেই দিতে আসছি। আপনারা ইচ্ছা ভিডিও দেখে দেখে ইচ্ছা করলে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন বাসায় বসেই। যাদের মা বোন আছে তারা নিজেরাই পুরান কাপড় দিয়ে হোক, নতুন কাপড় দিয়ে হোক, আপনারা সবসময় মাপটা মনে রাখবেন। মাপটা হচ্ছে সাড়ে চোদ্দো বাই আঠারো কাটছি। এই এক মাপটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। স্যার আমার তুলো ভরা শেষ। এখন এটাকে আমি একটু ফিনিশিং করবো। আপনারা কর্নারে কর্নারে বাড়ি দিবেন, যে এরকম করে কর্নারে কর্নারে, না হলে থাপড়াইয়া। হ্যাঁ, কর্নারে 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 কর্নারে। প্রিয় গাইস দেখুন আমার কমপ্লিট হয়ে গেল বাচ্চার বালিশ। তো আপনারা নিজেরাই বাসায় বসে তৈরি করবেন সুন্দর করে। যে আমি যে মাপটা বললাম সবসময় মাপটা মনে রাখবেন। মাপটা হচ্ছে সাড়ে চোদ্দো বাই আঠারো কাটবেন, তাহলে কিন্তু এই যে দেখবেন আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, সুন্দর একটা বালিশ হবে। হ্যাঁ, তো আমি কিন্তু দেখালাম। যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।